আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারজানা করিম ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকের সকালের নাস্তাতে ছিল প্যালোইন আর হচ্ছে মুড়ি। এটা হচ্ছে আমরা চট্টগ্রামে যারা আছে বা অন্যান্য অঞ্চলের আছে তারা হয়তো অনেকেই চিনবেন। এটা সকালবেলা আমরা চনাবুটের মতো খেয়ে থাকি।
কলিজা ভুনা।
আর বরাবরের মতো চা তো থাকবেই। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম রান্না বান্নায়। আজকে রান্নার মেনুতে থাকবে কলেজা ভুনা। আজকে কলেজা ভুনা করব আমি খুব সুন্দর করে। আর হচ্ছে আপনারা যদি চান এটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, এটা তো সবাই পারে, কিন্তু আমি হয়তো নতুন নতুন রেসিপিগুলো শেয়ার করি হচ্ছে নতুন নতুন রাঁধুনিদের জন্য, যারা হয়তো নতুন, যারা নতুন বিয়ে হয়েছে তাদের জন্য।
আচ্ছা, তোর মাথা দেখা যাচ্ছে।
যারা হয়তো জানে তাদের না দেখলেও চলবে। এরপর আমরা খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে বাহিরে অনেক জোরে স্নো পড়ছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করলাম। যদিও বা ফিনল্যান্ডে তেমন একটা রোদ উঠে না, মাঝে মধ্যে উঠে, কিন্তু তারপরও দুপুর 3টার আগ পর্যন্ত এখানের ওয়েদারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা বাহিরে একটু বের হয়েছি বাচ্চাদের নিয়ে খেলাধুলা করার জন্য, স্নোতে খেলবে ওরা।
এই যে দেখেন বাচ্চারা খুব সুন্দর করে খেলতেছে। এটা হচ্ছে আমার বাসার পাশে প্লেগ্রাউন্ড। আইস ধরো একটু, আইস। এদিকে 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 আসো। হয়েছে, ফেলে দাও। আসো, চলে আসো।
এরপর এটা হচ্ছে এর পরের দিনের, আমি হচ্ছে বাচ্চাদের দাঁতের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, যেহেতু বাচ্চাদের দাঁতগুলো নড়ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের 18 বছর পর্যন্ত একদম ট্রিটমেন্ট সব কিছু ফ্রি।
যায় না, ওদিকে যায় না।
ক্রস করে ওখানে যাবে গা।
আচ্ছা, দেরি আছে।
এখান থেকে ট্রেন আসবে না, এখন সেখান থেকে ট্রেন আসতে আরো 4 মিনিট।
এদিক থেকে কোন দিক থেকে আসবে? এদিক থেকে।
ওই দিক থেকে আসবে যে, ওই দিক থেকে আসবে যে 4 মিনিট, ওই দিক থেকে আসবে যে 1 মিনিট। এখন আসবে কি 2 মিনিট আসবে, ওই দিক থেকে আসবে না। ওখানে যাওয়া যাবে না, এত কাছে যাওয়া যাবে না, বেশি ওখানে যাওয়া যাবে না। ওই দিন একটা লোক এখান থেকে এখানে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এখানে মারা গেছে। ওই যে ট্রেন আসতেছে, তুমি এদের পিছন থেকে ইয়ে করো, পিছন থেকে।
তো ওরা খুব ভালো করে টেক কেয়ার করলো, দেখলো এবং কিছু কিছু জায়গায় যেখানে ক্যাভিটি আছে সেগুলো বললো ফিলিং করে দিবে। নেক্সট ওরা একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়েছে আর বাকিগুলো ফিলিং করে দিয়েছে। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমরা এখন অন্য একটা শহরে যাব।
মানে একটা লোক পড়ে গেছে, কাছে গেছে নিম্ন ওখানে পড়ে গেছে।
আমরা এখন ফিনল্যান্ডের মেন সিটি হেলসিঙ্কিতে চলে এসেছি। এখানে কিছু শপিং মল আমরা ঘুরে ঘুরে দেখছি বা কিছু কেনাকাটা ছিল আমাদের, বাচ্চাদের হচ্ছে উইন্টার জ্যাকেট বা কী কী পাওয়া যায় সেগুলো দেখতে চলে এসেছি। আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব আমরা কী কী শপিং করেছি বা কেনাকাটা করেছি, সেটা আর একটা নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।